এত বড় গলায় কথা বললেন যে শেখ হাসিনা পালায় না। আর একজন আছে ওবায়দুল কাদের, তার কথা বলতেই হয়, আমরা পালাবো না, আমরা কি করবো না, পালাবো না, প্রয়োজনে গিয়ে মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে থাকবো, জায়গা দেবে? আজকে আজকে এই ওবায়দুল কাদেরকে খুঁজে পাওয়া যায় না। কি দাম্ভিক, কি অহংকার, এদের অহংকারে জ্বালায় মনে হয় যে থাকা যায় না। তাদের বাপ দাদার মনে হয় দেশ পাইছে আর আমরা সব ভাইসা ভাইসা আছি। মুহতারাম এদের আল্লাহ পাক বলেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, যে আল্লাহ পাক অহংকারীকে পছন্দ করে না, অহংকারীকে পছন্দ করে। আমি অহংকার করবো এটা আল্লাহ পাক পছন্দ করবেন না, আপনি অহংকার করবেন আল্লাহ পাক অহংকারীকে পছন্দ করবে না। এজন্য স্বাধীন দেশ আমরা, স্বাধীন দেশ আমরা, স্বাধীন দেশের একটা আমরা আবদার করি যে আমরা আমাদের স্বাধীনতা চাই, আমরা আমাদের বাক স্বাধীনতা চাই, আমরা আমাদের লেখাপড়ার স্বাধীনতা চাই, আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা চাই, আমরা আমাদের সাংস্কৃতিক স্বাধীনতা চাই। এই স্বাধীনতায় আমরা কি করতে পারবো? এই স্বাধীনতা যদি আমরা পাই তাহলে আমাদের বাংলাদেশটা কী হবে? শান্তি দেশ হবে, শান্তি দেশ হবে। সরকার একা দেশটাকে শান্তি করতে পারবে না। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সকলকে সাহায্য করতে হবে। দেশের মধ্যে যারা নৈরাজ্য করার চেষ্টা করে, যারা নৈরাজ্য করার চেষ্টা করতেছে, এখনও তারা আছে ভারতের মধ্যে বসে থেকে তারা কি করতেছে, দেশের মধ্যে হিন্দুদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে দিতেছে যে মন্দিরে আক্রমণ করো, মসজিদে আক্রমণ করো, দেশটা কি হয়ে যাক, দাঙ্গা হয়ে যাক। এদিকে আমাদের কি করতে হবে? সজাগ দৃষ্টি রাখতে হবে যেন কেউ যেন আমাদের কি হতে পারে না, আমাদের দেশটাকে নিয়ে কেউ যেন চক্রান্ত করতে না পারে। মুহতারাম হাজিরিন, এজন্য 2021 সালের যেই আলেমদেরকে মামলা করা হয়েছিল, এক একজন আলেমদের নামে 30-35টা মামলা করা হয়েছে, আর আলেমদের হাত পিছনের দিকে রাখা হয়েছে, এভাবে হ্যান্ডকাপ দিয়ে রাখা হয়েছিল। আজকে তাদেরকে দেখা গেল সালমান এফ রহমান আর আনিসুল হক আইনমন্ত্রী, এই আইনমন্ত্রীর আদেশে কত অত্যাচারিত মানুষ, কত অসহায় মানুষ আজকে এই আইনমন্ত্রীর আদেশে তারা শাহাদত বরণ করছে। আজকে তাদেরকে কি দেখা যাচ্ছে, আদালতে তলাশে মানুষ তাকে ডিম দিয়ে কি করতেছে, ঢেল দিতেছে। এ হলো মানুষের অত্যাচার। আল্লাহ পাক এই যে মাজলুমদের, আল্লাহ পাক আমার হাদিসে বলেন ইত্তাকু দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমদের বদদোয়া থেকে বাঁচো, কারণ মাজলুমদের বদদোয়া আর আল্লাহ পাকের আরশের মধ্যে কোনো পার্থক্য থাকে না, একটা পর্দাও থাকে না। তারা দোয়া করবে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে, একটু দেরি হবে। এই জন্য আল্লাহ পাক কী করেন, ছাড় দেন, ছেড়ে দেন না আল্লাহ পাক। এজন্য মোহতারাম হাজিন, আমার আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশকে সঠিকভাবে করতে হলে, দেশকে সমৃদ্ধ করে করতে হলে আপনাকে সেনাবাহিনীর ভূমিকা পালন করতে হবে, আমাকে সেনাবাহিনীর ভূমিকা পালন করতে হবে। গতকাল আমাদের মিটিং ছিল পুলিশ আইজিপির সাথে, মানে সিরাজগঞ্জ জেলার ডিসি অফিসে আমাদের মিটিং ছিল। ওনার একটা কথাই বলছেন যে পুলিশরা বলছেন যে আমরা আমাদের চাকরি বাঁচানোর জন্য কী করছিলাম, সরকারে আমরা গোলাম হয়েছিলাম। মুহতারাম হাজিন, যাই হোক, তারা তাদের ভুল বুঝতে পারছে, এই জন্য তারা বলছে যে আমরা জনগণের কাতারে চলে আসছি, আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আপনারা আমাদেরকে সাহায্য করবেন। কোথাও কোনো অশান্তি সৃষ্টি হলে, কোথাও কখনো কোথাও যদি কেউ অশান্তি করার চেষ্টা করে, বিশৃঙ্খলার চেষ্টা করে, আপনারা লিস্ট করবেন, এদেরকে লিস্ট করবেন, কালো কলম দিয়ে কালো দাগ দিয়ে এদেরকে ব্ল্যাক লিস্টে ফেলা দেবেন, আর প্রত্যেকের নামেই হাজার হাজারকে আসামির মামলা করে দিবেন, আর এদেরকে সেনাবাহিনী হাতে শপথ করে দেবেন। মুহতারাম হাজির, এর জন্য বলতেছিলাম যে আল্লাহ পাক মাজলুমদের দোয়া কবুল করেন। এজন্য যারা মাজলুম, বর্তমান পৃথিবীতে তিনটা হলো স্বৈরা শাসক আছে। এক নাম্বার হলো ভারতের নরেন্দ্র মোদী, ভারতের নরেন্দ্র মোদী। দুই নাম্বার হলো এই যে আমাদের যেই ফেসিবাদী হাসিনা, তো সেটা বর্তমানে দুই নম্বরে চলে আসছে, বর্তমানে দুই নম্বরে চলে আসছে। এরপরে একটা আছে ইসরায়েলের বিনিয়ামিন নেতানিয়াহু, বিনিয়ামিন নেতানিয়াহু। এই তিনজন প্রায় এই মুদ্রার এপিঠ আর ওপিঠ, মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই নরেন্দ্র মোদী বিনিয়ামিন নেতানিয়াহুকে বলছে, তুমি তোমার দেশের সমস্ত মুসলিমকে মারো, যত টাকা দরকার আমি দেব, যত সৈন্য দরকার আমি দেব, যত পুলিশ দরকার আমি দেব। আর এই নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আমাদের হাসিনা, এখন কোথায় চলে গেছে? সেই ভারতেই চলে পড়ে আছে। এজন্য আপনাদেরকে বলবো, বাংলাদেশ থেকে এই সমস্ত খুন অত্যাচারীদেরকে আপনারা চিহ্নিত করেন, কারা কোন খুনের সাথে জড়িত আছে, কারা কত অন্যায় অত্যাচার করছে, কারা কাদের দোকানের মাল লম্পট মালগুলা লুট করছে, এই সমস্ত লিস্টগুলো আপনারা করবেন। নিজেদের এলাকার মধ্যে কোথায় ডাকাতি হবে এগুলো আপনারা নিজেরা পাহারা বসায় দেন, আর সে প্রত্যেকটা সীমান্তে সীমান্তে পাহারা বসায় দেন। একটা খুনি যেন দেশ থেকে বের হয়ে পালিয়ে যেতে না পারে ইনশাল্লাহ। প্রত্যেকটা বিচার কড়াই গন্ডা আদায় করা হবে, প্রত্যেকটা বিচার কড়াই গন্ডা আদায় করা হবে। পিলখানা হত্যা প্রায় 73টা সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে। আমার একজন খালু, আমার একদম আপন খালু, আমার বড় বোনের, আমার ছোট বোনের জামাই খালু, সে ছিল সেনাবাহিনী। এই পিলখানা হত্যার পরে উনি 3 বছর পরে চাকরি ছেড়ে দিছে, 3 বছর পরে চাকরি ছেড়ে দিছে। এক আফসোস ছিল যে আমরা দেশের জন্য কাজ করি, আমরা দেশের জন্য কাজ করব, আর আমাদের কেমন হবে সে হাতটা বন্দি করে রাখছে যে একমাত্র তার গোলামি করতে হবে। এজন্য আল্লাহ পাক কী করেন, ছাড় দেন, ছেড়ে দেন না। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। মুহতারাম হাজরিন, এজন্য একটা কথাই বলবো যে আমি আপনি দুনিয়ায় বেঁচে থাকবো, আমি আজকে আমরা চলে যাবো, মানুষজন আমার নামটা কি করে, একটা মানুষজন আমার নামটা সুনামের সাথে অর্জন করে, না লোকটা ভালো ছিল, লোকটা ভালো ছিল। প্রত্যেককে মারা যেতে হবে, কেউ বেঁচে থাকতে পারবো না, কেউ বেঁচে থাকতে পারবো না, কারণ মৃত্যু প্রত্যেকের আসবেই, মৃত্যু প্রত্যেকের আসবেই। এই মৃত্যুর ভয় অন্তরে ঢুকাইতে হবে। ঢুকে যদি আমি আপনাদের এই মৃত্যুর ভয় যদি অন্তরের মধ্যে ঢুকাইতে পারি, তাহলে আমার আপনার নামটাকে মানুষ কি করবে, সুনামের সাথে অর্জন করবে। মুহতারাম হাজরিন, এজন্য প্রত্যেককেই মারা যেতে হবে, কেউ চিরদিন থাকতে পারবো না। অতীতের যত বাচ্চা ছিল, অনেক বাচ্চা, এরপরে ফেরাউন ছিল, হামান, কারুন, এই কারণে সম্পত্তি অর্থ আল্লাহ পাক তাকে কম দেয় নাই, কারণে সম্পত্তি আল্লাহ পাক কম দেয় নাই। বলে কোরআনের মধ্যে বলা হয়েছে, ইন্না কারুন মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনা মিনাল কুনুজ ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি লিল কুওয়া ইয ক্বালা লাহু কওমু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। যেই কারণকে আল্লাহ পাক যত সম্পদ দিছিল, এই সম্পদের যেই গোডাউন ছিল, গোডাউনের চাবি বহন করার জন্য তার লোক লাগতো 15-16 জন, তাদের লোক লাগতো, অনেক লোক লাগতো, অনেকজন মিলে তার এই গোডাউনের চাবিটাকে কী করতো, বহন করতো। এই কারণটা আল্লাহ পাক কী কারণে পৃথিবীতে বাজায় রাখে নাই। এজন্য আমার আপনার জিন্দেগি মনে করতেছি এটা আসল জিন্দেগি না, পরকালে যে জিন্দেগি হবে ওটাই আমাদের আসল জিন্দেগি। এজন্য মোহতারাম হাজিন, পরকালে চলে যেতে হবে, কেউ আমরা থাকতে পারবো না। কিন্তু আমি আপনার জীবনটাকে আমি কি নিয়ে গেলাম, আমি কি নিয়ে গেলাম? এই যে মানুষ যে স্বৈরাচারী হাসিনা দেশ থেকে চলে গেল, দেশে একটা বাচ্চা ছিল, আজকে বাচ্চা থাকার পরেও তাকে মানুষ কি বলছে, খুনি হাসিনা বলতেছে। তারপরে জীবনটাই বৃথা, তারপরে জীবনটাই বৃথা। এই জন্য আমার আপনাকে, আমি আমার জন্য কি করলাম, দেশের জন্য কি করলাম, ইসলামের জন্য কি করলাম, এটা আমাকে দেখতে হবে। এজন্য আজরাইল আসার আগে আমাকে ঠিক হতে হবে। আজরাইল আসার আগেই কেসে কেসে তাজদারা বাদশাহ চল বাসে, ও খাজানা বালা খানা শান শৌকত কিয়া হুই, কেসে কেসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গিয়া है শিকল সুরত কিয়া হুই। কত রাজা বাচ্চা পৃথিবীর মধ্যে ছিল, আজকে একজনও তারা পৃথিবীর মধ্যে অস্তিত্ব তাদের খুঁজে পাওয়া যায় না। কত সুন্দরী রূপবতী ছিল, আজকে তারাও নাই। এজন্য আমি আমার আপনাকে চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। এজন্য আমি আপনি যতদিন পৃথিবীতে থাকবো ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করব, কেউ জুলুম করব না, কেউ অত্যাচার করব না, কেউ অন্যায় করব না, কেউ অবিচার করব না। আর এখন আর কেউ কি করবে না, মানুষের উপরে জুলুম অত্যাচার যারা করবে এদেরকে আপনারা কী করবেন, প্রতিরোধ করবেন। আর পাশাপাশি প্রত্যেকটা মসজিদগুলোতেও কি করা দরকার, এখন আমাদের নিয়ন্ত্রণ আনা দরকার যে প্রত্যেক মসজিদের ইমাম সাহেবরা ছিল মাজলুম, ইমাম সাহেবরা ছিল মাজলুম। কারণ প্রত্যেকটা আমার বাবার কথা বলি, আমার বাবা রেলওয়ে মাদ্রাসাতে পড়া প্রায় 30 বছরের উপর হয়েছে, রেলওয়ে মাদ্রাসা সিনিয়র শিক্ষক আমার আব্বা। আর একটা মসজিদ ইমামতি করতো প্রায় 25 বছর, প্রায় 25 বছর ইমামতি করতো। কিন্তু এই গত মাসে কোটা আন্দোলনের বিষয়ে আমার বাবা কথা বলার কারণে তাকে মসজিদ ছাড়তে বাধ্য করা হয়েছে, মসজিদ ছাড়তে বাধ্য করা হয়েছে। এরপরেও বলছিল কমিটির লোক ফোন হুজুর একটু মাফ চান, একটু মাফ চান। আমার বাবা বলছে যে আমরা আলেম, আমরা কোনোদিন কারো কাছে কি হবো না, মাথা নত করবো না। 25 বছর ইমামতি মুহূর্তের মধ্যে শেষ। 25 বছরের মসজিদ ইমামতি, ভাঙ্গা একটা টিন ছিল, সেই টিনের মসজিদটা নিজের হাতে গড়াইছে, নিজের হাতে করছে, কালেকশন করে তিনতলা মসজিদ করছে। ইসি করা মসজিদ শহরের মধ্যে একটা ভালো একটা পজিশন ছিল। আর এই কোটা বিরোধী আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলার কারণে আজকে সে মাজলুম হয়েছে। মুহতারাম হাজির, এর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে বিচার দিয়েছিলাম ওই কথাই, রব্বানা আখরিজনা মিন হাজিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এজন্য আমাদের কি করতে হবে, আল্লাহ তাআলার কাছে এটা চাওয়া যে জালিম সরকার তো চলে গেছে, আল্লাহ পাক আমাদের কেমন একটা সরকার এখানে আমাদের দেশে বসায় দিক, সে যেন জনগণের এই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, এই দেশে যেন গণতন্ত্র কী হয়, প্রতিষ্ঠা হয়। আর একটা কথা আমরা বলবো, আমাদের এখন অনেক আলেম ওলামা, যার মধ্যে উল্লেখযোগ্য হলো শায়েখ জসিমউদ্দিন রহমানী। শায়েখ জসিমউদ্দিন রহমানী উনি প্রায় এখনও 14 বছর হলো এখনও এই জালিমের জিন্দাখানায় বন্দি আছে। এই স্বৈরাচারী হাসিনা তাকে কী করছে, বন্দি করছে। আলেমরা মুক্তির জন্য দাবি জানাইছে, তো প্রশাসন বলছে যে দেশে একটু স্বাভাবিক হলে কী করবে, তাকে ছেড়ে দেওয়া হবে। উনি শুধু একটা কথা বলছিল যে ওই সময় যখন 2013 সাল না 14 সালে এই খুনি হাসিনা একটা কথা বলছিল যে মা দুর্গা যখন আমাদের দেশে আসছে, এই মা দুর্গা আসার কারণে আমাদের দেশে ফসলগুলো ভালো হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এই যে কথা বলছে, শিরিকের বিরুদ্ধে আমাদের শায়েখ জসিমউদ্দিন রহমানী করছিলেন, এই বিরুদ্ধে করার কারণে আজকে তাকে তার জালিমের জিন্দাখানা তাকে সে পড়ে আছে, স্ত্রী পরিবার কিচ্ছু নাই, সব ছেড়ে চলে গেছে, মাদ্রাসা মসজিদ কিচ্ছু নাই, একা একজন মানুষ। একটা বড় বোন ছিল, সেও গতকাল মারা গেছে। সেই বড় বোনের জানাজা বানানোর জন্য সে আসছিল। সে শুধু একটা কথাই বলছে যে আপনারা আমার মুক্তির জন্য দোয়া করেন। এই জন্য মোহতারাম হাজিরিন, এখনও অনেক মানুষ যারা শাহাদত বরণ করছে, প্রায় 5 শতাধিক ছাত্র, এই ছাত্রের মধ্যে মাদ্রাসা শিক্ষক সহ ছাত্র সহ প্রায় 5 শতাধিক মানুষ শাহাদত বরণ করছে। আবু সাইদের মতো, মীর মুগ্ধর মতো, মীর মুগ্ধর কি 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 অপরাধ ছিল? শুধু বলছে পানি লাগবে ভাই, পানি পানি। এই দৃশ্যটা দেখলে চোখের কান্না চলে আসে। একটা ছোট বাচ্চা সে বারান্দায় দাঁড়ায় আছে, তার মাথায় গুলি লাগছে। এই যে অত্যাচার শুরু হয়েছে, আল্লাহ পাক ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কী করেন, কথাগুলো বোঝা আমল কত তৌফিক দান করেন। পাশাপাশি আমরা সকলে দোয়া করব যে আল্লাহ পাক যেন আমাদের জন্য ইনসাফগার ন্যায়পরায়ণ একটা শাসক আল্লাহ পাক আমাদের মাপায়া দেয়। আল্লাহ পাক আমাদের এই জাতির জন্য আল্লাহ পাক কী করেন, এই সুন্দর সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারি। এজন্য আমার আপনার প্রত্যেককে হেল্প করতে হবে। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ হয়ে কী করবো আমরা দেশের জন্য কাজ করবো। আর প্রত্যেক আপনাদের আল্লাহর হস্তে বলি যে প্রত্যেকটা মসজিদে যেই সমস্যাগুলো ছিল, এখন আপনাদেরকে সবাই একতাবদ্ধ হন, একতাবদ্ধ হন, কাঁধে কাঁধ মিলিয়ে মসজিদ মাদ্রাসা সহ সকলে ই করেন, এখানে আপনারা বসবাস করেন। আর আমাদের ধর্ম যিনি উপদেষ্টা তিনি একটা কথাই বলছেন যে প্রত্যেকটা মসজিদে যারা কমিটি গঠন করবেন অন্তত আলেম ওলামাদেরকে উপদেষ্টা রাখেন, আলেম ওলামাদেরকে উপদেষ্টা রাখেন, একটু ইসলাম সম্পর্কে ধারণা করে এদেরকে কি করেন, উপদেষ্টা রাখেন, মসজিদ কমিটির মধ্যে রাখেন। এরপর ইনসাফগার ন্যায়পরায়ণ যারাই কি এই মসজিদটা চালানোর সামর্থ্য রাখে এদেরকে কি করবেন, মসজিদের কমিটির মধ্যে আপনারা রাখবেন। এজন্য হ্যাঁ আমরা আপনারা প্রত্যেকেই একটাই আল্লাহ কাছে দোয়া করি এটাই যে আল্লাহ পাক যেন আমাদের দেশটাকে শান্তির দেশ বানায় দেন।